الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি, শত্রু ধ্বংস করার উপায়। প্রিয় বন্ধুরা, আমরা অনেক রকম ভিডিও দেখেছি, আজকের ভিডিওটি আপনারা দেখছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ভিডিও। শত্রুরা যে অতিরিক্ত জ্বালাতন, অতিরিক্ত কষ্ট দেয়, এমন এমন শত্রুরা আছে যারা আপনাকে বিভিন্ন রকমভাবে যন্ত্রণা দিচ্ছে, অতিরিক্ত কষ্ট দিচ্ছে, আপনার বুকে আঘাত করছে, মারামারি লাগলে দা কাটারি নিয়ে কাটতে আসে। ওই সমস্ত শত্রুকে চিরতরের জন্য জব্দ করতে গেলে খুবই সুন্দর একটি উপায় আপনাদের কাছে নিয়ে এসেছি। শত্রুকে ধ্বংস করতে চাইলে আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন ও ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, আর একটি লাইক অবশ্যই দেবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, যারা আমার রেগুলার ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের, গ্যারেন্টি সহকারে শত্রু ধ্বংস হবে। আপনার যে শত্রু আছে সে বারংবার আপনার উপর অত্যাচার করছে, আপনাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে। ওই সমস্ত শত্রুর হাত থেকে মুক্তি পেতে গেলে এই সমস্ত রাস্তাগুলি আমাদেরকে দেখতে হবে। আমরা বহু রোজা কবিরাজ তন্ত্রবিদ্যা করেছি, কোনো মতেই ফল পাইনি। শত্রু আপনার জায়গা দখল করে রেখেছে, আপনার জায়গা ছাড়ছে না। শত্রু আপনার টাকা পয়সা দিচ্ছে না। শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে গালিগালাজ করছে। শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে ক্ষতি করছে। শত্রু আপনার ওপর বিভিন্ন রকমভাবে জাদুটোনা করেছে। ওই সমস্ত শত্রু যাতে আর আপনার উপর জাদুটোনা না করতে পারে, ওই সমস্ত শত্রু যাতে আপনার উপর আর না টর্চার করতে পারে, ওই সমস্ত শত্রু যাতে আপনার প্রতি তন্ত্রবিদ্যা যেন আর কিছু না করতে পারে, আমার দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে জানাই অন্তর ও অন্তর থেকে সালাম ও শুভেচ্ছা। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমারও ভিডিওটি দেখছেন, আপনারা এই ফারাকটা বুঝতে পারবেন কোন ভিডিওটা অরিজিনাল ও কোন ভিডিওটি ডুপ্লিকেট। প্রিয় বন্ধুরা দেখেন, আমি একটা সর্বপ্রথম কথা বলতে চাই, আপনারা যদি আমার কাছে এসে ট্রিটমেন্ট নেন, একদম ফ্রিতে বা বিনামূল্যে চিকিৎসা করে দেব। কিন্তু প্রিয় বন্ধুরা, দূর থেকে চিকিৎসা করা সম্ভব না, তাই আপনারা যদি এসে চিকিৎসা নেন অবশ্যই খাটবে, আর তা না হলে আপনারা ভিডিওগুলি দেখে নিজে নিজে কাজগুলি করলে অবশ্যই খাটবে। দেখেন, আল্লাহর কালাম কিন্তু সবার জন্য সমান, আমার জন্য আলাদা, আপনার জন্য আলাদা, এটা আলাদা বলে তৈরি করেনি। মহান রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলিম জাতিকে সমানভাবে তৈরি করেছে। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাবারক তাআলা মানব জাতি হিসাবে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত সকলকে হায়াতে রেখেছেন। তাই আমি প্রত্যেককে বলবো, শত্রুকে ধ্বংস করতে গেলে আপনাকে কি করতে হবে, শত্রুকে জব্দ করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি প্রথমে ভালো করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কলম নেবেন। প্রিয় বন্ধুরা, আর আপনি পবিত্র অবস্থায় একটা সুন্দর একটা স্থানে বসবেন, সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটা স্থানে বসবেন। বসার পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 6টা লিখবেন। 1, 2, 3, 4, 5, 6। পরপর তাবিজটি আপনি 6টা লিখবেন। 6টা তাবিজ লিখে আপনি তাবিজগুলি খুবই সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, অবশ্যই জেনে নেন। তাবিজটি ভালো করে মোড়ানোর পর সুন্দর করে মুড়িয়ে তাবিজটি আপনি কি করবেন, 3টে তাবিজ আপনি পরপর 3 দিন নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। 3টে 3 দিন নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন। আর থাকলো 3টি। এই 3টে তাবিজ আপনি কি করবেন, একটি আপনার হাতে বেঁধে নেবেন, একটি আপনার হাতে বেঁধে নেবেন, মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরার পরে মোম দিয়ে আটকে দেবেন, যাতে মাদুলিটা বার হয়ে চলে না আসে। প্রিয় বন্ধুরা, দেখবেন যাতে মোমটা ভালো মোম হয়। আর একটি তাবিজ আপনার বাড়ির যে কোনো স্থানে পুঁতে দেবেন। একটি তাবিজ আপনার বাড়ির যে কোনো স্থানে পুঁতে দেবেন, আরেকটি বাড়িতে ঝুলিয়ে দেবেন। একটি পুঁতে দেবেন, একটি ঝুলিয়ে দেবেন, একটি আপনার হাতে বাঁধবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা শুনতে পেয়েছেন আপনারা অবশ্যই করবেন। আমি আরও একবার বলে দিচ্ছি, তিনটে তাবিজ আপনি তিনটে 3 দিন নিম গাছের গোড়ায় পুঁতে দেবেন, আরেকটি আপনি হাতে বাঁধবেন মাদুলিতে ভরে, আর দুটো থাকলো একটি বাড়িতে পুঁতে দেবেন, একটি বাড়িতে ঝুলিয়ে দেবেন। তাহলে দেখবেন শত্রু যদি আপনার ওপর কোনো জাদু টোনা করে, আপনার ওপর যদি শত্রু কোনো খারাপই করে, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, উল্টে শত্রু বিপদে পড়ে যাবে, উল্টে শত্রুর ক্ষতি হবে, শত্রু আপনাকে দেখে ভয় করবে। শত্রু যদি আপনার উপরে জাদুটোনা করে, আপনার উপরে কোনো জাদুটোনা খাটবে না, উল্টে শত্রু ভুক্তভোগী হবে। তাই আমার প্রাণের বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করুন। কাজটি করলে আপনি 100% রেজাল্ট পাবেন, অবশ্যই আপনি ফল পাবেন। আর এই কাজটি যারা করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা নিজেরা নিজেরাও কাজটি করলে অবশ্যই খাটবে। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, একটি লাইক অবশ্যই দিতে হবে। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা আমার এই ভিডিওটি শেয়ার করেছে এবং আমার এই চ্যানেলটি প্রতিদিনকার ন্যায় দেখে। ওগো রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানিবালা, জমিনিবালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু তুমি শেফা করে দিও। আর আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি কবুল করে নিও। তাই সকল বন্ধুকে বলবো আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।